তওবার দোয়া কবুল অওয়ার লাগিন আল্লাহ রাব্বুল ইজ্জতে আরো অনেক জায়গা অকল চিহ্নিত করিয়া রাখইন। এর মাঝে একটা জায়গা অইলো আরাফাতর ময়দান। যে আরাফাতর ময়দানর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে রব্বানা যালামনা এই দোয়া পড়িয়া হাবিবে মুকাররম সরকারে দু আলম তাজদারে কায়নাত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলা দি আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লায় তান দোয়ারে কবুল করছইন। আর এই মোবারক জায়গাটারে আল্লায় উম্মতে মুহাম্মদিয়ার গুনাহ মাফর লাগি নির্ধারিত করিয়া রাখইন। আরো আস্তে করি কউক্কা সুবহানাল্লাহ। দেখছইন? রব্বুল আলামিনে ফরমাইন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর এই দোয়ারে আমরার খিদমতো আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দান করইন। আমরা আরাফাতর ময়দানো গিয়া যদি হাজিরি দেই, এই দোয়া যদি আমরা উচ্চারণ করি না, তবু আমরার আরাফাতর ময়দানো শুধুমাত্র হাজিরি দিলে আমরার সারা জীবনর গুনাহ মাফ অইযায়। সুবহানাল্লাহ কউক্কা। রব্বানা যালামনা আনফুসানা, ই দোয়া যদি আপনে পারইন না, আল্লাহর কাছে যদি খুঁজইন না যে, "আল্লাহ, আমি আরাফাতর ময়দানো আইছি, আমারে মাফ করিয়া দেও", ই দোয়াও যদি করইন না, শুধুমাত্র আরাফাতর ময়দানো আপনে স্টে করছইন, থামিছইন, অউ জাগাত মাঝে আপনে ওয়াকফ করছইন, যেটা হজর 1 নম্বর ফরজ অইলো উকুফে আরাফা। উকুফে আরাফা যদি ফরজ আদায় করইন না, তাইলে আপনার কোটি টেকা খরচ করিয়া গেলেও হজ আদায় অইছে না। সুবহানাল্লাহ। অত মর্যাদা আরাফাত। অউ আরাফাতর ময়দানর মাঝে এক জায়গা আছে বতনে উলা। বতনে উলার আয়াত কুনু কুরআন শরীফর মাঝে, কুরআন শরীফর কুনু আয়াতর মাঝে পাইতা নায়। আরাফাতর নির্ধারিত এক সীমা অইলো একদিকে 25 কিলোমিটার, আরেকদিকে 20 কিলোমিটার, অউ মাঝখানর জাগা অখানর নাম আরাফাতর ময়দান। অউ একদিকে 25 আর একদিকে 20 কিলোমিটারর ভিতরে আছে এক জায়গা, ই জাগার নাম অইলো বতনে উলা। যদি আপনে ওয়াকফ করতে চাইন বতনে উলাত গিয়া, আরাফাতর ময়দানর ভিতরে আছে বয়তে উলা, কিন্তু এই বয়তে উলাত ওয়াকফ করলে আপনার হজর যে আরাফাতর ময়দানর ওয়াকফ করা, এই যে উকুফে আরাফা আপনার আদায় অইছে না। আদায় অইবো নি? কুরআন শরীফো নাই, ইগু তো শক্তভাবে আপনারা কইলা কিলা? হাদিস শরীফো আছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বতনে উলারে নিষেধ ফরমাইন, কইন এই জাগাত আইয়া শয়তানে উকি মারছে।
সুবহানাল্লাহ কইন না। বতনে উলাত শয়তানে উগি দেওয়ার কারণে, শয়তানে আইয়া ওখানো উগি দেওয়ার কারণে বতনে উলা আরাফাতর ময়দানর ভিতরর জাগা অইয়াও উম্মতে মুহাম্মদিয়া ইখানো উকুফ করা মানে না। আরে শুধু আরাফাতর ময়দানো উকুফ করা নায়, মুজদলিফার ময়দানো গিয়া এক জায়গা আছে, যে জায়গার মাঝে রাত্রিতে যদি উকুফ করইন, তাইলে আপনার ওয়াজিব আদায় অয় না। ওয়াজিব আদায় অইবো নি? কিলা অইতো নায়? আল্লাহর হাবিবে ফরমাইন, কুরআন শরীফর কুনু আয়াত নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, তুমরা মুজদলিফাত আমার উম্মত অকল আইয়া ওয়াকফ করবায়, সারা রাইত মুজদলিফাত আইয়া খোলা আসমানর নিচে থাকবায়। মুজদলিফার এক জায়গা আছে, যে জায়গাত আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ ভাঙ্গিবার লাগি আব্রাহা বাদশা হাতি লইয়া আইছিল, আর তার হাতি বাহিনী লইয়া যে জায়গার মাঝে থামিছে, এই জায়গাত যদি উকুফ করো মুজদলিফাত, তুমরা উকুফ করা আদায় অইতো নায়। দম ওয়াজিব করা লাগবো। দম ওয়াজিব ছাড়া মুজদলিফাত উকুফ অয় না। আরাফাতর ময়দানর বতনে উলাত উকুফ করলে উকুফ আদায় অয় না। মুজদলিফাত যে হাতি বাহিনী লইয়া আব্রাহা বাদশা গেল, সেই আব্রাহা বাদশা যে জাগাত হাতি বাহিনী লইয়া থামিল, এই জাগাত থামিলে আপনার উকুফ আদায় অয় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় ইমান মর্যাদা, এই ইলিম আল্লাহর জাতে দান করছইন। আল্লাহর হাবিবর জবান মুবারক থাকি নিষিদ্ধ যেটা জায়গা, ইটা যদিও আরাফাতর ময়দানর ভিতরে অয়, তবে আল্লায় আইন বানাইয়া দিছইন, আমার হাবিবর জবান থাকি উচ্চারণ অইছে, বতনে উলাত ওয়াকফ করলে ইটা আল্লায়ও গছইন না। কউক্কা সুবহানাল্লাহ। দলিল দিব উম্মতে কুরআন শরীফ থাকিন, কুরআন শরীফ থাকিন দলিল দিয়া কইবো, কুরআন শরীফো আছে উকুফে আরফার দলিল। আর রাসূলুল্লাহর হাদিস শরীফ যদি মানে না, তাইলে বতনে উলাত উকুফ করিয়া আইবো, তার হজ আদায় অইতো নায়। এরলাগি মেধাবী শিক্ষিত ছাত্র যারা আছইন ই এলাকার বাবুর বাজারর শিক্ষিত জনগণ, জনসাধারণ, যুবক ভাই আর বইন অকলর খেদমতো অনুরোধ যে আপনারা অধিক শিক্ষায় জ্ঞানে গুণী অইয়া, জ্ঞানী অইয়া আপনারা আল্লাহর হাবিবর জবান মুবারকর কথা অকলর মাঝে মতানৈক্য আনবা না। আল্লাহর হাবিবর জবান মুবারক থাকিন যেটা উচ্চারণ অইযায়, ইটা আল্লাহ রব্বুল ইজ্জতে শরীয়তর আইন বানাইয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। মেধাবী অকলর মাথার বেদনা অইলো, কোরআন শরীফো যেটা পাইছি ওটা মানতাম। আমি এর কারণে কোরআন শরীফর আয়াতর লগে অউ হাদিস শরীফটা আনছি। বিশ্বর জ্ঞানী গুণী অকলে বর্তমান এই হাদিস শরীফ দিয়া আমরার জ্ঞানী, আমরার শিক্ষিত সমাজরে ইমান থাকিন ডাইভার্ট করিয়া নিতরা।
আল্লায় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, ই আয়াত যখন নাজিল করইন, তাইলে আল্লাহ রব্বুল ইজ্জতে কেনে ফরমাইন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ। সুবহানাল্লাহ। আমরা গুনা করমু ইখান আল্লায় জানইন নি না জানইন না? আমরা গুনা করমু, ইহা তক কে নফসর উপরে জুলুম করমু। আল্লার নিয়ত ইখান নায়, আল্লার ইরাদা ইখান নায় যে আমার গোলাম বান্দি অকলে আমার হুকুম উল্টাইবা, গুনা করবা, আর গুনা করার বাদেও তারারে আমি লগে লগে ফাঁসিত লটকাইতাম। আল্লায় যে কুনু বাউগে তাইন চাইন তান গোলাম বান্দি অকলরে অউ জমিনো থাকতে থাকতে গুনা মাফ করাইয়া কবর পর্যন্ত নিতা। আর না অইলে অত কড়াভাবে গুনার শাস্তি আল্লায় কুরআন শরীফো জানাই দিন। নমাজ কাজা ইচ্ছাকৃতভাবে করলে আছে উকবা দুজখ। হারাম বস্তু আপনারা হালাল মনো করিয়া খাইলে কষ্টদায়ক আযাব আছে। সব কিছু আল্লায় জানাই দেইন, আবার আল্লায় মায়া করিয়া রহমতর কুলো জাগা দেওয়ার লাগিন আমরারে ফরমাইন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। সুবহানাল্লাহ। হাজিরিন, আমরা নফসর উপরে জুলুম করমু, ইখান আল্লাহ রব্বুল ইজ্জতে জানইন যে আমরা গুনার কাম করমু। অউ গুনার কাম করলে আমরা তওবা করতাম, আমরা নিজে নিজে তওবা করলে আমরার তওবা কবুল অইবো। এর বাদে আল্লায় তান হাবিবর মান মর্যাদারে বুঝাইবার লাগিন সারা নবী আম্বিয়া অকলর মাঝে কুনু নবী আম্বিয়া রসুল অকলর শানো ই আয়াতে করিমা নাজিল অয় না যে, "ও মুসা, তুমার উম্মতে ভুল করিয়া তুমার ধারো আইয়া তওবা করিলাইলে, মুসা, তুমি সুপারিশ করলে তুমার সুপারিশর কারণে আমি তারে মাফ করিয়া দিমু।" ইলা মুসা আলাইহিস সালামর তৌরাতো কুনু আয়াত নাই। দাউদ আলাইহিস সালামরে আল্লায় ইলা জানাইন না, "দাউদ, তুমার কুনু উম্মতে নফসর উপরে জুলুম করিয়া তুমার ধারো আইয়া যদি তওবা করিলায়, আর দাউদ তুমি সুপারিশ করিলাও, তাইলে তুমার সুপারিশে তুমার উম্মতরে মাফ দিমু।" ঈসা আলাইহিস সালামরে আল্লায় ইলা কুনু আয়াত দেইন না যে, "ও ঈসা, তুমার কুনু উম্মতে নফসর উপরে যদি জুলুম করে আর তুমার ধারো আইয়া যদি তওবা করিলায় আর তুমারে দি সুপারিশ করাইলায়, তুমার সুপারিশে আমি তুমার উম্মতরে মাফ করিয়া দিমু।" ইলা কুনু নবী আম্বিয়া রসুল অকলরে আল্লায় সম্মান দেইন না। আল্লায় রব্বানা যালামনা দিয়া আমরারে এক উপকার করইন, আরেক জাত আমরারে আশিক উম্মত অকলরে আল্লায় দয়ার মায়া করইন। কইন, "ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা।" জুরে জুরে কইন না সুবহানাল্লাহ।
আমরা আখেরি জমানার নবীজির উম্মত, আমরা কামলিওয়ালা নবীজির উম্মতর প্রতি আল্লাহর বড় দয়া আর মায়া। আমরারে আল্লাহ রব্বুল ইজ্জত ই আয়াতে করিমা দিয়া আমরারে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নকশে কদমে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবারো হাজিরি দেওয়া, আল্লাহর হাবিবর দরবারে রিসালতো হাজিরি দেওয়ার লাগি আল্লাহ রব্বুল ইজ্জত ই আয়াতে কারিমা দ্বারা আমরারে উৎসাহিত করিয়া দেইন। আল্লায় চাইন আমার হাবিবর প্রেমিক আশিক উম্মত অকলে আমার হাবিবর কদমর যেন ধারে কাছে থাকইন। সুবহানাল্লাহ। আপনারার আশা আছে না নি আল্লাহর রসুলর ধারো থাকতা? বাবুর বাজার শানে মোস্তফা 3 দিন ব্যাপী মাহফিলো হাজিরি দিয়া যদি ই আকিদা যদি আমরার অয় না, তা অইলে তো এই 3 দিন ব্যাপী মাহফিলরে শর্ট করিয়া এক আধা দিনর মাহফিল করাও বালা, আছে নি না না? বাবুর বাজার শানে মোস্তফা মাহফিলে আপনারার ক্ষতি অর না লাভ অর? লাভ অর। লাভ যদি অয়, তা অইলে তো সারা মহফিলো থাকতা আছলা, আছে না? মহফিলো আলহামদুলিল্লাহ যে পরিমাণ আপনারা উপস্থিত, এখন যারা বাজারো আছইন ঘুরাত, এরা আইলে আর মহফিলো আর জাগা আর আছে নি? বিলকুলে নাই। এরলাগি অনুরোধ আপনারার খিদমতো যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দয়া করছইন আর মায়া করছইন। তফসিরে কুরতুবির মাঝে এক ঘটনা আনইন যে কেউ কেউ বুঝতো পারে যে ই আয়াতে করিমা জাউক শব্দটা দ্বারা আল্লাহর হাবিবর হায়াতে জীবনর কথা আল্লায় উল্লেখ করইন। অউ যারার আকিদা অইছে আল্লাহর হাবিবর হায়াতে জীবনো থাকা অবস্থায়, অর্থাৎ দুনিয়াত থাকা অবস্থায় 63 বৎসরর ভিতরে যারা আল্লাহর রসুলর ধারো গিয়া তওবা করি আল্লাহর রসুলরে দিয়া হায়াতে জীবদ্দশা থাকা অবস্থায় আল্লাহর নবীরে দি সুপারিশ করাইবা, এই কথা যারার আকিদার মাঝে আছে, তারার লাগি তফসিরে কুরতুবির এই ঘটনাটা উল্লেখ করা একান্ত জরুরি। তফসিরে কুরতুবির মাঝে উল্লেখ করইন, গাউয়ালি একজন মানুষ আল্লাহর হাবিবর মহব্বতে তান মনর মাঝে অউ আয়াতে কারিমা নাজিল অওয়ার পর থাকি এক আগুন, যে আমি কুনদিন গিয়া আমার গুনার লাগি আল্লাহর রসুলর দরবারো গিয়া তওবা করতাম, আর আল্লাহর রসুলে আমার ব্যাপারে আল্লাহর দরবারো সুপারিশ করতা। গাউয়ালি মানুষর আকিদা অইলো যে আল্লাহর হাবিবর ই আয়াতে কারিমা দ্বারা বুঝছি যে আল্লাহর নবীয়ে যদি আমারে জীবদ্দশায় জিন্দা জীবিত অবস্থায় যদি আল্লাহর হাবিবে আমারে সুপারিশ করইন, তা অইলে আল্লাহর জাতে আমার সারা জীবনর গুনাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর দরবারো হাজিরি দেওয়ার তাইন ইরাদা করইন যে সময়ে হাজিরি দিতা, এই সময় ইরাদা করিয়া রওয়ানা দেইন। গ্রাম থাকি আইয়া মদিনায় মনওয়ারাত পৌঁছিলা। মদিনার শহরর বাইরে থাকতে, হরমর বারে থাকতে দেখইন মদিনার গাছপালা, তরুলতা সব কিছু এক কলর ঘুমাই গেছে। এমন ভাবে কান্দের, গাছপালার বায় চাইলে বুঝা যায় বড় মারাত্মক কি ক্ষতি অইছে। অগ্রসর অইলা, সাহাবা কেরামরে পাইলা, সালাম দেইন। কুনু সাহাবা কেরামে সালামর জবাব দেইন আস্তে আস্তে, আর চকুর মাঝে খালি পানি। আউগাইলা, আউগাইতে আউগাইতে গিয়া পাইলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। গিয়া ফরমাইন, "ভাই আবু বকর, মদিনার গলিতে যত সাহাবায়ে কেরাম পাইলাম, কুনু সাহাবায়ে কেরাম অকলর মিজাজটা দেখলাম বড় একান্ত দুর্বল, তারার চকুর মাঝে পানি, কুন কারণে, কুন দুঃখে এরা কান্দিতরা?" অউ সময় সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ভাই, তুমি নিশ্চয় খবর পাইছো না, আমরা যে কারণে ব্যথিত এতিম অইয়া ঘুরিয়ার, আমরা মিসকিন অইগেছি। আমরার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরারে এতিম বানাইয়া পর্দা করিয়া তাইন দুনিয়া থাকি বিদায় লইছইন।" তো ই খবর হুনিয়া গাউয়ালি মানুষে এইন উঠিয়া কইন যে, "আমি আইলাম অতখান আশা লইয়া, আমার জীবনর গুনার তওবা করিয়া মাফি চাইয়া আর আল্লার দরবারো তানেদি সুপারিশ করাইতাম, আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় লইলিছইন, ই কথাটা আমি মানিয়া নিতাম পারিয়ার না। আচ্ছা, যাই হোক, তান কবর কুন জাগাত দিছো, কুন জাগাত তানে রাখা অইছে?" সুবহানাল্লাহ কইন। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে অ্যাড্রেস দিয়া দেইন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হুজরা শরীফ, আল্লাহর রসুলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফো ইন্তেকাল ফরমাইছইন। আর এই ইন্তেকালর জাগার মাঝে তান কবর করা অইছে, তুমি যাও অমুক জাগাত গেলে পাইবায়। আল্লাহর রসুলর রওজা আতরর উপরে আল্লাহর বন্দা গাউয়ালি মানুষ আল্লাহর হাবিবর রওজা আতরর উপরে গিয়া মুখ তলেদি দিয়া, বুক তলেদি দিয়া, আমরা যেলা বুক আর মুখ তলেদি দিয়া কুনু সময় ঘুমাই, এইভাবে আল্লাহর নবীর রওজা আতরর উপরে গিয়া মুখ আর বুক তলেদি দিয়া উ উ ডাকাইয়া কান্দা আরম্ভ করইন আর কইন, আল্লায় যখন কুরআন শরীফো জানাইলা, তাইলে আমি আমার গুনার বোঝা লইয়া আপনার রওজা আতরর কিনারাত আইছি। আমি বড় আশা লইয়া আইছি যে আপনে আমার ব্যাপারে সুপারিশ করবা আল্লাহর দরবারো, আর আল্লায় আমারে মাফ করিয়া দিবা। অউ আশা লইয়া আইছি। অউ আয়াত পড়ইন আর কান্দইন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরু ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহর হাবিবর রওজা আতহরর দারো দরমিয়ানো কুনু কুনু তফসিরে কুরতুবির মাঝে আনছইন, যে জাগা আপনারা আমরা রিয়াদুল জান্নাহ কই, সেই রওদাতুম মিন রিয়াদিল জান্নার মাঝে একজন সাহাবী এইন অইলা উতবি। উতবি মুরাকাবা মুশাহাদার মাঝে ধ্যানমগ্ন অবস্থায় তাইন। আল্লাহর হাবিবে রওজা আতহর থাকি ডাক দেইন আর ফরমাইন, "ইয়া উতবি, বাশশারাল্লাহুল আরাবিয়্যু।" ও উতবি, গাউয়ালি মানুষটারে শুভ সংবাদ দেও, লিআন্নাল্লাহা কাদ গাফারা লা, বেশক আল্লাহর জাতে তারে মাফ করিয়া দিছইন। ইয়া উতবি।
তাকবীর! নারায়ে রিসালাত! আশিকে রাসূলুল্লাহ জনাব বড় ভুইয়া সাহেব। নারায়ে তাকবীর!
ইয়া উতবি, বাশশারাল্লাহুল আরাবিয়্যু লিআন্নাল্লাহা কাদ গাফারা লা। ও উতবি, গাউয়ালি মানুষটায় আমার কবরর উপরে আইয়া অউ আয়াত পড়িয়া কান্দের, যে আয়াতর মাঝে আল্লায় আমারে এক মর্যাদা দান করছইন যে আমার উম্মত বড় গুনাহ করিয়াও যদি নফসর উপরে জুলুম করিয়া আমার দারো আই যায়, আমার কিনারাত আই যায় আর আমার দারো আইয়া তওবা করে, আমি সুপারিশ করি, তা অইলে আল্লাহর জাতে বেশক তারে মাফ করিয়া দিবা। ও উতবি, অউ মানুষটারে খবর জানাইয়া দেও যে আল্লাহর জাতে আমার কবরর দারো আইয়া কান্দার কারণে আল্লায় তার দিলর খবর হুনিয়া তারে আল্লায় মাফ করিয়া দিলাইছইন।